পাঁচই আগস্ট কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে পতন হয় স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের। হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্র পরিচালনা করার লক্ষ্যে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার এসে দেশের নানা খাতে সংস্কার করে, শিক্ষা খাত তার মধ্যে অন্যতম। মেধার জন্য লড়ে হাজারো শিক্ষার্থী প্রাণ দিয়ে এনেছে দ্বিতীয় স্বাধীনতা। তবে পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে মেধা। দুই হাজার নয় সালের পর থেকে পাঠ্যপুস্তক সংস্করণ নামে বাদ দেওয়া হয়েছে পাঠ্যপুস্তক থেকে মেধা। ইতিহাসের নামে পড়ানো হয়েছে ভারতের প্রীতি এবং পাকিস্তানের ক্ষোভ। নিজের পিতার সুনাম বাড়াতে পাঠ্য বইয়ে লেখা হয়েছে এক পয়সা ইতিহাস, বাদ দেওয়া হয়েছে সত্যিকারের ইতিহাস। মুসলিম ধর্মের সাথে সম্পৃক্ত নানান ঘটনাকে বাদ দেওয়া হয়েছে। দুই হাজার নয় সালের পর থেকে অনেকবারই পাঠ্যপুস্তক সংস্কার করা হয়েছে। প্রথম শ্রেণী থেকে গ্রাজুয়েট পর্যন্ত মুসলিম প্রীতি যত ধরনের পাঠ্য বইতে লেখালেখি ছিল সম্পূর্ণই বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, নিজের পিতার সুনাম দ্বিগুণভাবে বাড়িয়ে তুলতে বাংলাদেশের আসল ইতিহাস বাদ দেওয়া হয়েছে। তাই পাঠ্যপুস্তক সংস্কারের দাবিতে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, পুনরায় সংস্কার করা হোক পাঠ্যপুস্তক, বাদ দেওয়া হোক নাস্তিকদের লেখা বিভিন্ন চ্যাপ্টার। শুধু তাই নয়, ধর্মের সাথে সম্পৃক্ত গল্পগুলো আবার ফিরিয়ে আনা হোক এবং এক পয়সা ইতিহাস মুছে ফেলা হোক, সঠিক ইতিহাস যুক্ত করা হোক পাঠ্যপুস্তকে, এমনই দাবি তুলে ধরেছেন তারা। এতদিন পরে সঠিক একটি দাবি তুলে ধরেছেন তারা। তাদের দাবি যুক্তিসম্পন্ন, তাই সঠিক সিদ্ধান্ত দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার।
পরবর্তী ভিডিওতে জানানো হবে বিস্তারিত।